যে কদিন আন্দোলন চলে এর মধ্যে যদি মৃত্যু হয় হইবে, রাস্তার মধ্যে ফালাইতে দেরি, বিজিবিতে একটা গুলি করতে দেরি নেই, আইসে বুকের এই জায়গায় গুলিটা ধরলো। জাহিদ পেশা হিসাবে ছাত্র, অনার্স ফাইনাল ইয়ারে হিসাব বিজ্ঞান বিভাগে চতুর্থ বর্ষে আছে, সরকারি বরিশাল কলেজ। তো পড়াশোনার পাশাপাশি ফ্যামিলি উপার্জনক্ষম কোনো ব্যক্তি না থাকার কারণে আমি একটা চাকরি করতাম পড়াশোনার পাশাপাশি রামপুরায় গ্লাস ফ্যাক্টরিতে। আঠারো জুলাই থেকে যখন মানে আমি যোগদান করি আঠারো জুলাই, আঠারো জুলাই যাওয়ার পর বেশি একটা ই করতে পারি না। আমার ইচ্ছা ছিল আর আগে যাওয়ার, যেহেতু চাকরি করি ওরকম একটা সময় সুযোগ হয় নাই। জানে যে সতেরো জুলাই থেকে এই রামপুরায় মোটামুটি হয়েছে, আঠারো জুলাই তো খুব ভয়াবহ একটা অবস্থা রামপুরায়। আঠারো জুলাই যাওয়ার পরে তো ওখানে একটা রাবার বুলেট লাগে বুকে, একটা রাবার বুলেট আর মানে এখানে একটা স্প্রিন্টার, ওইটা লাগানোর পরে আর আমি ওখানে বেশি একটা সময় থাকি নাই। তো দুপুর দিকে, দুপুর একটু পরপর লাগছে, তারপর আমি চলে আসছি। তো আমার কাছে যেহেতু গ্লাসে চাকরি করি, অন টাইম সবসময় পকেটে থাকে যে অন টাইম এগুলা ব্যান্ডেজগুলো ওগুলা লাগাই নিছি বুকে, মানে বেশি একটা ক্ষত হয় না, অল্প একটু ক্ষত ছিল, বের করে নিয়েছে। তো উনিশ জুলাই যে আমি কারখানায় ঢুকবো, ঢোকার ওরকম পরিস্থিতিও নাই, কারণ কারখানা থেকে না লোক বের হইতে দিতেছে, না মানে ঢুকতে দিতেছে। তো তারপর আমি দেয়াল টপকায় ঢুকিয়া, তো আমার তো ওই একেবারে ওই আঠারো জুলাই দুপুর থেকে খাওয়া দাওয়া বন্ধ, টোটালি বন্ধ। কারণ আমি আমার তো জানে যে আমি বাইরে, আমার খাওয়া দাওয়া নাই। তো সকালবেলা গেছি খুব ক্লান্ত শরীর নিয়ে। তো দেখতেছি আঠারো জুলাই যখন রামপুরা মেন পয়েন্টে যাই, রামপুরা গোলচত্বর ওইখানে টিভি বনশ্রী রোডের দিকে, তো যাই ওইখানে বসে দেখি না সকাল থেকে কেউই নাই, মানে ওরকম সবাই বসে আছে, সিরিয়াল ধরে সবাই বসে আছে, কেউই ওরকম আন্দোলন করার সাহস পাইতেছে না। কারণ আঠারো জুলাই শুনছে শুনছি তো বিটিভি ভবন পুরাই দিছে, তারপর ওই জায়গায় ই হয়েছে, তো বিজিবি ওই জায়গায় প্রচুর বিজিবি। তো চিন্তা করলাম কালকে একটা গুলি খেয়ে গেলাম, আজকে আইলাম এরকম একটা শরীর নিয়ে, আজকে কিছু একটা হইবে না, যাক এমনিতে তো যে কদিন আন্দোলন চলে এর মধ্যে যদি মৃত্যু হয় হইবে। তো কেউ যখন নাই, এক আঙ্কেল দেখতেছি একটা কাঁচি নিয়ে এসে ডাল কাইটে সবার হাতে হাতে দিবে। তো আমি বললাম কি তিন চারটা কলা গাছ নিয়ে দেখবেন ওখানে একটা ভিডিও আছে ওই যে কলা গাছ, তো কলা গাছগুলো আমরা তিনজনে নিয়ে রাস্তার মধ্যে ফালাইলাম। তো রাস্তার মধ্যে ফালাইতে দেরি, বিজিবিতে একটা গুলি করতে দেরি না, একেবারে আমার পায়ের আমার পায়ের মাঝখান থেকে যাই আরেকজনের পায়ে লাগছে, মানে আমি সামনে কিন্তু আমার পায়ে না লাগে আরেকজনের পায়ে লাগছে, একেবারে পাটা পুরো থেতলে গেছে, দাপ করে মনে করেন সামনে পড়ে গেল। তো এরকম সকালবেলা ওরকম বিজিবি, এগারোটার দিকে ওরকম বিজিবি। তো একটা চিন্তা ছিল যে যাই হোক এখন তো আর গোল চত্বরে যাই পৌঁছতে পারবো না, ওরকম আমাকে লোকবল নাই। তো সাড়ে বারোটার দিকে যখন মনে করেন সবাই নামাজ পড়ে আসবে, তখন একটা ধাক্কা দেবো, বিটিভি একেবারে মনে করেন গোল চত্বরে সবাই উপস্থিত থাকবো।
তারপর অনেক সময় দেখি কেউ আসতেছে, তো ওই সময় একটা আগানোর চেষ্টা করি, কিন্তু মনে করেন বিটিভি ভবনের ভিতরে থাকে পুলিশ, ওরা ওইখান থেকে টিয়ার সেল মারে। কিন্তু রামপুরা যে এইদিকে যে শান্তা টাওয়ার, শান্তা টাওয়ারের ভিতরেও কিছু মনে করেন পুলিশ লুকানো ছিল, পুলিশ ছিল, আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের লোকজন, তারা ওইখান থেকে গুলি করে। তারপর বিভিন্ন ভবন থেকে গুলি করে, মানে কোত্থেকে গুলি আসে আমরা নিজেও জানি না। সামনে বিজিবি, বিজিবি তো দু একটা গুলি করে, বিজিবির মানে গুলির একটা সাউন্ড দলে শুনলে বোঝা যায় যে এটা রিয়েল বুলেট মারছে, হয়তো বা কারো শরীরে লাগবেই, কারণ সামনে মানুষ একটা ভিড়ের মধ্যে লাগবেই। তো সকালবেলা এত মানে ই হইতে হইতে সাড়ে বারোটার দিকে যখন নামাজ হয়, আমি নামাজে যামু, আমার শরীরে আর মানে শক্তি নেই। আমি যাইয়া ওই যে ইয়ে বিডিবি ভবনের এই সাইডে একটা বড় একটা মসজিদ আছে, কি মসজিদ নামটা আমার ঠিক মনে নাই। তো ওই মসজিদের সামনে আমি যাই নামাজ পড়ি নাই, এই সিঁড়ির উপরে আমি অনেকক্ষণ শুয়েছিলাম, শরীর ক্লান্ত হয়ে গেছে, শুয়েছিলাম। তারপর একটু পানি খেয়া তা আমি চিন্তা করছি আমি বনশ্রীর দিক দিয়ে যাবো, একটু ঘুরে ঘুরে বনশ্রীর দিকে যাবো। বনশ্রী দিয়ে আমার আমি আমার থাকে মেলা দেওয়ার পরে তো যাই দেখি ওইখানে ও আবার পুলিশ, গলিতে পুলিশ, মানে সেকেন্ডের মধ্যে গুলি একটা চলে। কিন্তু রিয়েল বুলেট যেটা ওইটা লাগলেই বোঝা যায় যে একটা রিয়েল বুলেট লাগছে, একটা একজন পড়ছে। এরকম দেখতেছি মানে পাঁচ মিনিটের মধ্যে একজন পড়ে, পাঁচ মিনিটের মধ্যে একজন পড়ে। উনিশ জুলাই বনশ্রী গলিতে গলিতে। তো এগুলোর দিকে দৌড়, আজকে যে থেকে নাম হইরে যাই আমি আর বাড়ি যাইতেছি না। তো পুলিশ মনে করেন এক একটা সময় মনে হয়েছে কি যে ওরা সকাল থেকে এত গুলি করলো, হয়তো বা গুলি শেষ, এরকমই করে আঠারো তারিখ শুনছি আত্মসমর্পণ করাইছে বিজিবি। আমাদের কারণ উনিশ জুলাই ওরকম পুলিশের উপরে অ্যাটাক নিয়ে আমরা যাইতেও পারি না। আমাদেরও ইচ্ছা ছিল যে ওদের আত্মসমর্পণ করাম, কিন্তু ওরাও ভয় ছিল যে আমরা কি নাকি করে ফেলাই। তো ওরকম এক একটা সময় একেবারে দাওয়াইতে যাইতে ওদের রামপুরা থানার ভিতর ঢুকে ঢুকাই ফেলাইছে। তো রামপুরা থানার মধ্যে ঢুকাইছে। আমি আবার একটু করলাম কি, একটু সাহস নিয়ে করলাম আপনারা আত্মসমর্পণ করেন, আপনাদের কিছু হইবে না। কিন্তু ওরা করছে কি, এই দিক দিয়ে একটা নতুন ভবন আছে না, নতুন ভবনের ভিতরে ঢুকে গেছে কিছু, বিজিবি খবর দিয়ে দিছে কিছু। তো আমি ওই নতুন ভবনের ভিতরে যারা ছাদের ভিতর ছিল, দেখলেন না একটা ছেলেরে কার্নিশের ভিতর ঝুলাই ফালাইলো, ওরা উপরে উঠে গেছে, ওই দিক থেকে গুলি ছাড়লো, এদিক থেকে গুলি ছাড়লো। তবে আমাদের অনেক লোক লোকবল ছিল, যেমন আফতাবনগরের দিকে লোকজন, মেরাদিয়া বাজারের দিকে লোকজন, বনশ্রীর দিকে লোকজন, মানে প্রত্যেকটা গলিতে গলিতে হাজার হাজার লোকজন। তো আমি ওই ফেমাস স্পেশালাইজড হাসপাতালের সামনে আমি এরকম দাঁড়ায় রয়েছি, রামপুরা থানার যে ইটা ভিতর থেকে ওইখান থেকে একটা গুলি লাগলো আমার হাতের এইখানে, হাতটা একেবারে কুচকে মুচকে একেবারে এরকমই গেল। সাথে সাথে আবার বিটিভি ভবনের এই কি কয় সরি, যে নতুন ভবনটা, ওইখানেও তো পুলিশ উঠে গেছে, ওটা তো আমি খেয়াল করি না যে ওইখানে পুলিশ, ওইখান থেকে আবার রিভলভার দিয়ে মারলো এদিকে একটা। তারপর চিন্তা করতেছি এই সময় যদি আমি দাঁড়াই থাকি আমার মনে করেন গুলি আরো যে কতগুলো আবার ঠিক নেই, আমি আবার একটু করলাম কি মরার অভিনয় করে মন যাতে বুঝে যায় যে আমি মারা গেছে। আমি ওই যে দেখবেন ফেমাস স্পেশালাইজড হাসপাতালের সামনে একটা বৈদ্যুতিক খুঁটি, ওইটার পিছনে আমি শুয়েছিলাম অনেকক্ষণ। তখন হাসপাতালে লোকজন যে বাইরে হইবে, এত গুলি কেউ বাইরে হইতে পারতেছে না। কিছুক্ষণ পর তারা আমার দেখতেছে যে হাসপাতালের সামনে অনেকগুলো পড়ে রয়েছে, মানে আমরা পাঁচ ছজন পড়েছিলাম। তো প্রথম নিল আমারে, আমারে নেওয়ার পরে দেখলাম মাথায় একজনের গুলি, এই জায়গায় একটা গুলি, মানে এরকম। ওই ওই ছেলেটা নিছে তো আরো আধা ঘন্টা পরে, তার আগে নিছে কিন্তু আমাকে ওই ফেমাস, হ্যাঁ ওই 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 ছেলেটা নিছে আমার আরো অনেক পরে, আমারও আধা ঘন্টা পরে, কিন্তু আমারই নিছে আগে। তারপর আমার নেওয়ার পরে দেখতেছে যে এই জায়গায় অ্যাম্বুলেন্স আসার সম্ভাবনা একেবারে নাই। তারপরে অনেক একটা অ্যাম্বুলেন্স আমাদের চারজন নিছে, চারজন নেওয়ার পরে অ্যাম্বুলেন্স দিয়ে যে গেট দিয়ে বাইর হইবে, মানে তারা প্রাথমিক চিকিৎসা দিছে, মানে হাতের এই জায়গায় দিয়ে আমার হাত তো পুরো আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে যাওয়ার কারণে এই জায়গায় দিয়ে গছ বইরা এই জায়গায় বাইনে দিল, আর বুকের এই জায়গায়ও বাইনে দিল যাতে বুকের ই না হয়। তারপরে ওই জায়গায় অ্যাম্বুলেন্সে ঢাকা মেডিকেল উদ্দেশ্যে রওনা দেবে, কিন্তু পথে আবার বিজিবি আটকাই দিছে। বিজিবি আটকাই দিল, যেহেতু সকালবেলা আমি ওই জায়গায় কলা গাছ ফালাইছি, আমার তো দেখছে, আইসে বুকের এই জায়গায় গুলিটা ধরলো, আর অকথ্য ভাষায় গালাগালি যে ওরে গুলি করে দেন, মানে ওরে ওরে গুলি করে দেন আগে না, এরকম একজন করলো, পরে আবার একজন করলো থাক গুলি করিস না। পিছনে আমার সাথে যে আমার অ্যাম্বুলেন্সে করে নিতে আছে এক ভাই, মনে করেন ওই বাইরে দিল একটা বাড়ি ইদ্দা, হ্যাঁ দিল একটা বাড়ি, কয়েকটা ই দিয়া মনে করেন নামাইলো, অ্যাম্বুলেন্স থেকে নামাইলো। যখন না কই যাস, পরে কয় স্যার এই তো ই করতে নিতে আসি। মানে তখন একজন অ্যাম্বুলেন্সের মধ্যে তখন অলরেডি একজন মারা গেছে, একটা ছোট ছেলে, শুনবেন ওই ওইখানে গেলে একজন একটা ছোট ছেলে, ওর এই জায়গায় গুলি লাগছে, ওই মারা গেছে। আর একজনের মাথায় লাগছে, তো এর মনে করেন গলিতে গলিতে নিতে নিতে হ্যাঁ মারা গেছে। আমরা দুজন মনে হয় বাঁচছি, চারজন নিচে ঢাকা মেডিকেল, আমরা দুজন বাঁচছি, আর মনে করেন দুজন মারা গেছে। যখন ঢাকা মেডিকেলে নিচে, ঢাকা মেডিকেলে কিন্তু অনেক ভিডিও অনেক মিডিয়া ছিল, কিন্তু কেউ একটা ভিডিও কিন্তু প্রকাশ করে মানে ছাড়তে পারে না। ঢাকা মেডিকেলের মধ্যে এত লোক, কিন্তু ছাত্রলীগের পোলাপান কিন্তু গেড়ে ছিল, পুলিশ গেড়ে ছিল, রক্ত নিয়ে কেউ যে ঢুকবে সাহস পায় নাই, মনে করেন কেউ রক্ত নিয়ে ঢুকতেই পারে নাই। হ্যাঁ আমার তো একেবারে আমি অনেকক্ষণ যাবত ছিলাম, সেই চারটা বাজে গুলি খাইছি, অনেক দেরি করে ঢাকা মেডিকেলে নিছে, একেবারে ছয়টা সাতটার দিকে ঢাকা মেডিকেলে নিছে, রক্ত দিতে পারে না। তারপরে ঢাকা ভার্সিটির দুটো বড় ভাই আইলো যে স্টুডেন্ট কিনা, স্টুডেন্ট আমরা রক্ত দিব, আমরা যেহেতু আন্দোলন অংশগ্রহণ অংশগ্রহণ করতে পারি না, রক্ত দিব। তারপরে দুই দুই ব্যাগ রক্ত মানে ই কইরা এদের মধ্যে মেডিকেল টিম ছিল, ই কইরা দুই ব্যাগ রক্ত আমার দিছে। আমরা রক্তটা ঢাকা মেডিকেলে এখানে যে বুলেটটা ওইটা বের করে দিয়ে আমার সাইডে দিছে যে এর আর কোনো হাত যদি টিকে রাখতে হয় এইতে নিতে হইবে পঙ্গুতে অথবা হৃদরোগে। তারপর হৃদরোগে আমার আবার রক্তনালী ছিঁড়ে গেছিলো, হৃদরোগে নিল, হৃদরোগে বললো যে এখানে আনতে, এখানে একটা টানা রড লাগাই দিবে। তো এখানে রড লাগাইলো, খুবই খারাপ লাগলো যে সামনে একজনে সুস্থ এই জায়গায় গুলি লাগছে, রক্ত মারা গেছে সামনে বৈশা, যে আমারে বলতেছে যে ভাই আপনার আগে আমার ওটি, ঠিক আছে আপনারা আমার ওইটা করেন, চিল্লে চিল্লে দুজনে কথা কইতেছি, কান দেওয়ার কইতেছি, আচ্ছা ভাই করেন আপনারা আমার ওইটা। কিছুক্ষণ পর মারা গেছে এই পঙ্গুতেই উনিশ জুলাই। তারপরে এখান থেকে রড, এইখানে ওটি করার সময় মনে করেন খুবই বাজে ব্যবহার, তোরা তোরা দেখলে মনে হয় তুই আন্দোলনে গেছো। না স্যার আমি আন্দোলনে যাই না, আমি আমার বোনের বাসায় মানে রওনা দিছি, তখন গুলিটা লাগিয়ে গেছে। না তোর দেখতে মনে হয় তুই আন্দোলনকারী। পরে যাই হোক এখন তো এই করা লাগবে না। আমার মনে হয় দেখুন উনিশ জুলাই যারা যারা গুলি খাইছে এদের গর্তগুলো বড় বা এদের নার্ভের সমস্যা আছে, কিন্তু যারা পাঁচ আগস্টে গুলি খাইছে এদের নার্ভের সমস্যা অতটা নাই। এর এত একটা ই তো বুঝাই যায় যে কিছু না কিছু তো হয়েছে। তারপর উনিশ জুলাই ওইখান থেকে ছাড়লো হৃদরোগে, কিন্তু হৃদরোগে যে আমার ভাস্কুলার সার্জারি যে অপারেশনটা করছে সে অনেক ভালো, অনেক মানে সে আমার দেখে কান্না পর্যন্ত করছে। তার মানে বোঝা যায় যে মানুষ তো সব ডাক্তার তো আর এক না। হ্যাঁ আবার মনে করেন অনেক দিল। তারপরে আমি আবার NITOR এ আসার কথা, কিন্তু ওই পরিস্থিতিতে NITOR আর আমি আসি নাই, আমি সোজা ইসে চলে গেছি, বাসায় চলে গেছি। বাসায় যাইয়া চিকিৎসা নিলাম। বাসায় বসে মনে করেন এই যে NITOR থেকে লোক নিয়ে তারপরে ড্রেসিং করাইতাম, দৈনিক এক হাজার থেকে পনেরোশো টাকা দেওয়া লাগতো প্রতিদিন। তারপরে চিকিৎসা খরচ, যেহেতু মনে করেন আমি নিজের পড়াশোনা করতাম, নিজের খরচ চালাইতাম, তার উপরে হয়তো বা পড়াশোনা ওরকম গুরুত্ব না দিলেও ফ্যামিলির দিকে তো গুরুত্ব দেওয়া লাগবে, যেহেতু আমি একলা ছেলে, মানে একমাত্র ছেলে। তো ফ্যামিলির অবস্থা এমনিতেই গেছিল এমন একটা খারাপ পর্যায়ে, যদি ওই সময় সরকার পতন না হইতো, যদি মারা নাও যাইতাম আত্মহত্যা করা লাগতো এরকম একটা পরিস্থিতিতে। হাত তো নাই, হাত তো থাকতোই না, এখন যতটুকু চিকিৎসা পাইতেছি এরকম তো তারা পাইতাম না। তো ওইখান থেকে তারপরে এই তো আলহামদুলিল্লাহ এখন ভালো চিকিৎসা কিছুটা পাইতেছি। পরে যখন সরকার গেল তখন হাসপাতালে আইলাম, তার আগে তো আমি আসি না, আমি ষোলোই আগস্ট এদিকে এসে ফেরাবাড়ি গেলাম। সাহায্য সহযোগিতা আলহামদুলিল্লাহ, সাহায্য সহযোগিতা ভালোই, মনে করেন ব্র্যাক থেকে দিছে কিছু, কিন্তু আমার যেটুকু খরচ হয়েছে ওটুকু এখন পর্যন্ত আবার হয় না। তো ভবিষ্যতে তো আমার শুনলাম ভাতা দিবে, তো ভাতা যে বিষয়টা ওইটা আমি যে চাকরি করে যে বেতনটা পাইতাম ওই সম পরিমাণ তো হবে না। তো অনেকে মনে করে যে যে এই মুক্তিযোদ্ধাকে মতো ভাতা দিয়া এই করতেছে, আসলে এটা কিন্তু মুক্তিযোদ্ধাকে মতো মুক্তিযোদ্ধা যে করছে তারাই ভাতা দিছে, কিন্তু আমাকে যে আন্দোলন করছে তারা কিন্তু ভাতা দেয় না। যেমন আমার ক্ষতি, আমার এইটা হয়েছে, এটা কিন্তু আমি আর কিছু ভবিষ্যতে করতে পারতেছি না। করতে পারবো? আমার দিয়ে সম্ভব? আমি যে চাকরিটা করতাম আমি চাকরিটা করতে পারবো? আমাদের তো আর চাকরি তো নাই, চাকরি কোঠা তো নাই। বলছে যে শহীদ পরিবারের দু একজন যে চাকরি দিবে, কারণ শহীদ পরিবার তো একেবারে একটা ফ্যামিলি যদি ধ্বংস হয়ে গেছে তারে তো হয়তো বা কিছু একটা কভার করে দেবে। এই জন্য আমি মনে করি আপনার মাধ্যমে বলতে চাই যে এই নিয়ে যে একটা জনমনে একটা দ্বিধাদ্বন্দ্ব যে কোঠার বিরুদ্ধে আন্দোলন করে আবার কোঠায় রয়ে গেল, এটা যাতে অনেকে ভাবে, এটা যাতে না ভাবে। অনেকে ভাবে যে আমাদের আবার ওই ভাতা দিতে আছে, ভাতাটা দিতে আছে কি জন্য, এই যে সবাই এরকমই পরিস্থিতি, কিন্তু যারা হয়তো একটু সুস্থ তাদের ব্যাপারটা একটু অন্যরকম, কিন্তু আমাদের যারা আছে এই যে পঙ্গুতে বা আমি দেখতেছি তাদের ভাতার ব্যাপারটা না দিলে এদের ফ্যামিলি ধ্বংস।